আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা সহজ নাস্তার রেসিপি নিয়ে এসেছি, একেবারে সহজ। ঘরে তেমন কিছু না থাকলে এরকমভাবে সহজে একটা নাস্তা বানানো যায়। প্রতিদিন বিকেলবেলা বাচ্চারা বায়না ধরে কি খাবে, তারপর থাকে গৃহশিক্ষক, আমাদের মায়েদের টেনশন থাকে বিকেলবেলা নাস্তা হিসেবে কি দেয়া যায়। তো এরকম ঘরে সবারই আলু থাকে কম বেশি। আলুগুলো আমি আধা সিদ্ধ করে নিয়েছি, একেবারে সিদ্ধ করে নাই। তো এগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, নয়তো আরও বেশি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটানোর পর এর সাথে লবণ দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, মশলার গুঁড়া, একটু কর্নফ্লাওয়ার, তারপর ময়দা বা আটা দিয়ে এটাকে সুন্দরভাবে একটা ডো করে নিয়ে নেওয়া যায়। কর্নফ্লাওয়ারটা দিলে যে কোনো ভাজা জিনিস, যে কোনো ভেজে খাওয়া জিনিস মুচমুচে হয়, খুব সুন্দর হয়। তো এর জন্য আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আর ডোটাকে এমনভাবে করতে হবে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, একেবারে ভেষণের মতো। ভালোভাবে একটু মাখিয়ে নেওয়ার পর আমি পানি দিয়েছি, পানি দিয়ে ভালোভাবে আবার ডোটা করে নিয়েছি। একদম পারফেক্ট do হয়েছে। এটার মধ্যে আলু ভিজিয়ে দিয়েছি। আলুগুলো একটা একটা করে ভালোভাবে ডোটা লাগিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। অনেক সুন্দর হয়। একটা আলুকে আমি অনেকগুলো টুকরো করেছি, টুকরোগুলো বেশি চিকনও করা হয়নি, বেশি মোটাও করি নাই, এরকমভাবেই করেছি। তো প্রায় চার পাঁচটা আলু লেগেছে আমার এগুলো করতে। আলুগুলো বেশি বড় ছিল না, মাঝারি ছিল, সেগুলো দিয়ে আমি বানিয়েছি। মাত্র চার পাঁচটা আলুতে অনেকগুলো আলুর চিপস হয়ে গিয়েছে। আলুর চিপসও না, এটাকে একটা কি নাম দেয়া যায় আমি জানি না। খুব সুন্দর একটা নাস্তা হয়ে গিয়েছে। আসলে ঘরে সবসময় একই নাস্তা বাচ্চাদের দিলে বাচ্চারা বোরিং ফিল করে, তো মাঝে মধ্যে একটু ভিন্ন আইটেম করলে বাচ্চারা পছন্দ করে এবং খুব তৃপ্তি নিয়ে খায়। তো এর সাথে একটু সস হলে তো ভালোই হয়, তো একটু সস দিয়ে দিয়েছি। সসের সাথে এই যে কোনো এরকম আলুর চিপস বা যে কোনো নাস্তা কিন্তু খুব ভীষণ মজা লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো এরকম একটা নাস্তা যদি আপনি যে কোনো গৃহশিক্ষক বা বাচ্চাদের দেন, প্রত্যেকেই পছন্দ করবে। খুব সহজ রেসিপি, এটা ট্রাই করে দেখতে পারেন, খুব মজা হয়েছিল। আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।